শুরু হচ্ছে সুবর্ণলতা ষষ্ঠ অধ্যায়। সকলকে শোনার অনুরোধ রইল। তিনটে বছর গায়েব করেও বিরাজকে আর বারোর কোঠায় রাখা যাচ্ছিল না। দেখতে ছোটখাটো, বয়সে বাড়বাড়ন্ত নেই বলেই যে পাড়াপড়শির চোখে ধুলো দিয়ে চালানো যাবে, এ আশা একটু বেশি আশা। সেদিন তো এক প্রিয় সঙ্গিনীর সঙ্গে বন্ধু বিচ্ছেদই ঘটে গেল। মুক্তকেশী তার কাছে আক্ষেপ জানাচ্ছিলেন, ছেলেরা তো আপিস আর তাসপাশা নিয়েই মগ্ন, বোনটার বিয়ের কথা মনেও আনে না, আমারই হয়েছে যত জ্বালা। একটা পাত্তর টাত্তর সন্ধান দাও তো ভাই, গলা দিয়ে ভাত নামছে না যে, বারো বছর পার হয় হয় মেয়ে। হয়ে গেল উল্টো উৎপত্তি। বান্ধবী বলে বসলেন, এখনো বারো পার হয় হয়, মেয়ে কি তোমার উল্টো দিকে হাঁটছে সুবোধের মা? পাঁচ বছর আগে তো শুনেছি রাজু দশে পা দিয়েছে। মুক্তকেশী প্রথমটা পাথর হয়ে গিয়েছিলেন, তারপর অবশ্য নিজ মূর্তি ধরলেন। বান্ধবীকে বাবার বিয়ে খুড়োর নাচন দেখিয়ে দিয়ে বন্ধুত্বের মূলে কুঠারাঘাত করে চলে এলেন। কিন্তু মনের মধ্যে তো আগুনের দাহ। আবার একদিন মুক্তকেশীর এক জ্ঞাতি ননদ বেড়াতে এসে বলে বসলেন, কোলের মেয়ে বলে বুঝি কাজ ছাড়া করবি না নব, মেয়েকে বীজ রাখবি? বলি রাজি যে পার হয়ে উঠল। রসনার ধার সম্পর্কে মহিলাটির খ্যাতি আছে। মুক্তকেশীকে তিনি হেলায় জয় করতে পারবেন এ কথা মুক্তকেশীর অজানা নয়। তাই এক্ষেত্রে মুক্তকেশী অন্য পথ ধরলেন। অভিমানের গলায় বললেন, তা তোমরা পিসিরা থাকতে যদি মেয়ের বিয়ে না হয় আমি আর কি করব ঠাকুরজি? চোদ্দ পুরুষ নরকস্থ হলে তোমার গিয়ে বাপ ঠাকুরদার বংশই হবে, আমার নয়। তোমরাই বোঝো। অতএব কলহ এগোল না। ননদ মুক্তকেশীর ছেলেদের নিন্দাবাদ করে বিদায় নিলেন। কিন্তু তারপর ঝড় উঠল, অবিচ্ছিন্ন ঝড়। মুক্তকেশীর সংসারে সেই ঝড়ের ধাক্কায় তোল পার হতে থাকল। বিরাজ তো মার সামনে বেরোনোই ছেড়ে দিল, কারণ তাকে মাঝে রেখেই তো মার যত বাক্যি বুলি। প্রবোধ সুবোধ মার সর্ববিধ কটূক্তি নীরবে গলধ্যকরণ করে পালিয়ে প্রাণ বাঁচাচ্ছে। উমাশশী সর্বদাই তটস্থ। এমনকি মুখরা সুবর্ণও মার মন প্রাণ ভালো নেই ভেবে চুপচাপ আছে।
এহেন পরিস্থিতিতে সহসা আগুনে জল পড়ল। বড় মেয়ে সুশীলা এসে হাজির এক সম্বন্ধ নিয়ে। বিদ্বান ছেলে, রূপে কার্তিক, অবস্থা ভালো। তারা এই সালেই বিয়ে দিতে চায়, কারণ সামনে অকাল পড়ছে। তবে হ্যাঁ, একটু খায় আছে। ফুলশয্যার তত্ত্ব, দান সামগ্রী, বরাভরণ, নমস্কারী, ননদঝাঁপি, কনের গা সাজানো গহনা ইত্যাদি সর্ববিধ সৌষ্ঠবের ওপর আবার তিনশো টাকা নগদ। নগদের সংখ্যাটাই শুনে আঁতকে উঠলেন মুক্তকেশী। তিন তিনশো টাকা নগদ বার করা কি সোজা? ঘর খরচা, বরযাত্রী, কনে যাত্রী খাওয়ানো, এসবও তো আছে। মেয়ের ওপর বিরূপ হলেন মুক্তকেশী। বেজার গলায় বললেন, খুব যা হোক সম্বন্ধ আনলি, তোর ভাইদের বুঝি রাজা রাজরা ভেবেছিস? এখনো বলে বাড়ির দেনাই শোধ হয়নি। সুশীলা এর জন্য প্রস্তুত ছিল। সুশীলার ভাড়ারে তাই যুক্তি মজুত ছিল। ধার দেনা আবার কোন গেরস্থটাকে করতে না হয়? কন্যেদায় উদ্ধার করতে ধার দেনা করা তো চিরাচরিত বিধি। এমন সোনার পাত্র হাতছাড়া করলে এরপর মাটির পাত্রে মেয়ে সপতে হবে, আর তার মানেই চিরটা কাল মেয়েকে টানা। এই যে তিন তিনটে মেয়েকে পার করেছেন মুক্তকেশী, ভালো ঘরে বরে দিয়েছেন বলেই না নিশ্চিন্তি আছেন, ইত্যাদি ইত্যাদি বহুবিধ যুক্তির জালে বন্দি করতে চায় সুশীলা মাকে। তা মুক্তকেশীরই কি আর মন ঝোঁকে না সোনার পাত্রের দিকে? তবু আরও বেজার গলায় বলেন, বলে দেখো তোমার ভাইদের, আমার কোচরে তো আর টাকার কড়ি জমানো নেই যে বুকের পাটা করে হ্যাঁ করব। মেয়ে তো তালগাছ হয়ে উঠছে, দেখি আর কাঁপি। তা ভাইদের বলে দেখে সুশীলা। বুদ্ধিমতী মেয়ে বেশ মোক্ষম সময়েই কথাটা পারে। চার ভাই যখন শাড়ি দিয়ে খেতে বসেছে বড় বড় কাঁঠাল কাঠের পিঁড়ি পেতে, সামনে মা বসেছেন পাখা হাতে করে, বউরা ধারে কাছে খুঁড়ছে নুনটুন লেবুটেকু লাগবে কিনা জানতে। তখন মায়ের হাত থেকে পাখাখানা নিয়ে নাড়তে নাড়তে সুশীলা বলে ওঠে, হ্যাঁ রে, তা রাজুর বিয়ের কি করছিস তোরা?
যেখানে বাঘের ভয় সেখানেই সন্ধে হয়। যে প্রসঙ্গের ধুয়ো তুলে ঢালে খাড়াই হয়ে আছেন মুক্তকেশী, দিদির মুখেও কিনা সেই প্রসঙ্গ। সন্দেহ কি যে মারই শিক্ষা, কিন্তু সে সন্দেহ তো ব্যক্ত করা যায় না। সুবোধ থালায় আখ কাটতে কাটতে বলে, খুঁজছি তো, তেমন মনের মতো পাচ্ছি কই, যাতা ধরে তো আর। আহা, তাই বা দিবি কেন, ভালো পাত্তর আমার হাতে আছে, তবে খাই একটু বেশি। হ্যাঁ, এক ঝোঁকে বলে ফেলাই ভালো, দ্বিরুক্তি বা বাদ প্রতিবাদের পথ থাকে না। খায় শব্দটা কি ভয়াবহ, যেন হাঁ করে খেতে আসছে। সুবোধের মুখ শুকিয়ে যায়। খায় মানে কত খায়? কত সে কথা শুনে সুবোধের মুখ আরও শুকোয়। গলা ঝাড়া দিয়ে বলে, অত খায় হলে মানে আমাদের তো এখন হাতে কিছু নেই। বোনের বিয়ে তাহলে শিকেই তোলা থাক। মুক্তকেশী ঠান্ডা পাথুরে গলায় বলেন, হাতে যখন টাকা নেই তোমাদের বলবার কিছু নেই, তবে শাস্ত্রে ভগ্নিদায় আর কন্যেদায়কে সমানই বলেছে। কোন শাস্ত্রে বলেছে এ কথা সে প্রশ্ন তোলে না মুক্তকেশীর ছেলেরা। এ কথাও তোলে না, না বুঝে সুঝে বুড়ো বয়স অবধি সংসার বাড়াতে তোমায় বলেছিল কে বাপু? তোমার নির্বুদ্ধিতার দায় আমাদের পোহাতে হবে এমন কি বাধ্যবাধকতা? না, তোলে না এসব কথা, শুধু অস্ফুটে বলে, না মানে গহনাটাও গা সাজানো চাইছে কি না, এদিককারও সব আছে, তার উপর নগদ। হঠাৎ রান্নাঘরে শেকলটা নড়ে উঠল। সাংঘাতিক ঘণ্টা। সুশীলায় পাখাখানা নামিয়ে উঠে যায়, আর অল্পক্ষণেই হাস্যবদনে এসে বলে, হই শোনো, হয়ে গেল সমস্যার সমাধান। মেজ বউ বলছে গহনার জন্য ভাবতে হবে না তোমাদের। ভাবতে হবে না? চার ভাই একটু সচকিত হয়, যেন ঠিক অনুধাবন করতে পারে না, কিন্তু মুক্তকেশী পারেন। সঙ্গে সঙ্গে এক গাল হেসে বলে ওঠেন, বুঝেছি, নির্বুদ্ধির ঢেকি নিজের গহনাগুলো খয়রাত করবে। বোকা হাবা হলে কি হয়, মনটা ওর বরাবরই উঁচু।
এই সেদিনই ভিখিরিকে একখানা পুরনো কাপড় দিয়ে ফেলার অপরাধে যে ওই বউয়ের দরাজ মেজাজকের খোঁটা তুলে নাকের জলে চোখের জলে করেছিলেন তাকে, তা অবশ্য মনে পড়ে না মুক্তকেশীর। মেজ বউয়ের উঁচু মনের পরিচয়ে ছোট দুই ভাই স্বস্তির নিঃশ্বাস ফেলে ভাতের চুরোই গর্ত করে ডাল ঢেলে সাপটাতে থাকে। বড় ভাই মাথাটা নিচু করে ভাতটা নাড়াচাড়া করতে থাকে এবং মেজ ভাই প্রচণ্ড রাগকে সংহত করতে বড় বড় গ্রাস তুলতে থাকে মুখের মধ্যে তার উপর। অসহ্য, অসহ্য এই সর্দারি। স্বামীর অনুমতি নেওয়া দূরে থাক, স্বামীর সঙ্গে একটা পরামর্শ করে নেবারও দরকার বোধ করল না। ভেবেছে কি ও? প্রশংসা করবেন, প্রশংসা কুড়িয়ে পেট ভরবে। এদিকে তো আচার আচরণের দোষে নিন্দেই গগন ফাটছে। কই তার বেলায় তো ইচ্ছে হয় না বড় বউয়ের মতন শান্ত শিষ্ট হয়ে সুখ্যাতি কিনি। ঘোড়া ডিঙিয়ে ঘাস খাবেন, চাঁদির ছুঁচ দিয়ে লোকের মুখ সেলাই করে দেবেন। রাগে হাত পা কাঁপতে থাকে প্রবোধের। সুশীলার অবশ্য এ ভাবান্তর চোখ এড়ায় না, তবে সুশীলা সে কথা তুলে আর ব্যাপারটাকে উদ্ঘাটন করতে চায় না। তাড়াতাড়ি ভাইদের পাতের কাছে দুধের বাটিগুলো এগিয়ে দিয়ে গুড়ের বাটিটা নিয়ে আসে। প্রবোধ একটা সুযোগ পায়। প্রবোধ এই ছুতোই মনের উত্তাপ প্রকাশ করে বসে। দুধের বাটিটা বাঁ হাতে ঠেলে দিয়ে বলে, লাগবে না, সরিয়ে নাও। ও মা, সে কি? কেন, পেট ভালো নেই? পেট খারাপ শত্রুর হোক। প্রবোধ থমথমে গলায় বলে, এসব বাবুয়ানা ছাড়তে হবে এবার। সুশীলা বুঝেও না বোঝার ভান করে, ফিকে গলায় বলে, হঠাৎ বাবুয়ানা কি দোষ করল? প্রবোধ গুজগুজে গলায় বলে, যাদের এক পয়সার সংস্থান নেই, এক কথায় মেয়েদের গায়ের গহনায় হাত পড়ে, তাদের এমন দুধ ক্ষীর খাওয়া মানায় না। বলে ফেলেই অবশ্য ঘাড়টা গুজে যায় প্রবোধের, কারণ ঠিক এমন স্পষ্টাস্পষ্টি কিছু বলে ফেলার ইচ্ছে তার ছিল না। চোরাগোপ্তা একটু ইশারা দিতে চেয়েছিল, হলো না। মায়ের পরবর্তী প্রতিক্রিয়ার আশঙ্কায় বুকটা হিম হয়ে গেল তার। এরপর কি ও গহনা ছোবেন মুক্তকেশী?
কিন্তু মুক্তকেশী কি সুবর্ণলতা? তাই অভিমান ভরে সুবিধে সুযোগ পণ্ড করবে না। সুবর্ণলতার মতো বোকা নয় মুক্তকেশী। মুক্তকেশী তাই তেতো গলায় বলে ওঠেন, তা ওই দুধটুকু সরালেই সব সমস্যের মীমাংসা হবে না? ওই বাঁচানো দুধটুকু পুনরায় গরুর বাটে উঠে গিয়ে আবার পয়সা ফিরিয়ে আনবে। বাড়িতে কন্যেদায় উপস্থিত হলে ঝি বউয়ের গহনায় হাত পড়ে না এমন রাজার সংসার কটা দেখেছিস তুই? মেজ বউ নিজে মুখ ফুটে বলেছে সেইটুকুই আহ্লাদের, নইলে দরকারের সময় ছলে বলে কৌশলে নিতে তো হতোই। দিতে চেয়ে খুব একটা মহত্তর কিছু করেনি মেজ বৌমা, বড় বৌমারও থাকলে দিত। অর্থাৎ প্রবোধের ঠেস দেওয়ার কথার ফল হলো এই, সুবর্ণলতার মহত্ব, উদারতা সব কিছুই এখন তৃতীয় বিভাগে পড়ে গেল। সুবর্ণলতার উঁচু মনের পরিচয়টা ধামাচাপা পড়ে গেল। সুবর্ণলতার সুখ্যাতিটা মাঠে মারা গেল। মুক্তকেশী অতঃপর বসে বসে ফিরিস্তি দিতে লাগলেন এ হেন ঘটনা আর কবে কোথায় দেখেছেন এবং কী রকম সোনা হেন মুখ করে সেই সব বৌমারা গা থেকে গহনা খুলে দিয়েছে ননদের বিয়েতে, ভাসুরঝির বিয়েতে। তবে সুবর্ণলতা এত কিছু বাহাদুরি দেখায়নি, সুবর্ণলতা নতুন কিছু দৃষ্টান্ত স্থাপন করেনি। সুবর্ণলতার মনটাকে যে উঁচু মন বলে স্বীকৃতি দিয়েছেন মুক্তকেশী, সে কেবল মুক্তকেশী নিজের মন উঁচু বলে। কিন্তু সুবর্ণলতার সেই মনের স্বীকৃতি কি রইল? বিরাজের গায়ে হলুদের দিন যখন মুক্তকেশী মেজ বৌমার গহনার বাক্সটি তোরঙ্গ থেকে বার করলেন মেয়েকে শালঙ্কারা করবার জন্যে, তখন কি দর্জিপাড়ার ওই বাড়িটায় একটা বজ্রপাত ঘটে গেল না? দোয়াত আছে, কালি নেই, বাক্স আছে, গহনা নেই। মুক্তকেশী ঘরের তোরঙ্গ, মুক্তকেশীর কোমরের ঘুষিতে চাবি, অথচ মুক্তকেশীর অজান্তে সে গহনা হাওয়া। এহেন ঘটনায় বিয়ে বাড়িতে যত দূর হুলুস্থুলু হবার তা হয়েছিল বই কি, বেশি বই কম হয়নি। কারণ বিয়েতে মুক্তকেশীর তিন বিবাহিতা মেয়ে এসেছে সপরিবারে। এসেছেন মুক্তকেশীর ভাজ বোন, মাস্তুতো বোন হেমাঙ্গিনী। সকলে গালে হাত দিয়ে থ, ভূত না চোর? চোর যদি তো বাক্স শুদ্ধটাই নেবে। বাক্স খুলে আংটি, মাকুড়ি মল ইত্যাদি কুচোকাচা গহনা রেখে দিয়ে বালা, বাজুবন্ধ, চিক, সীতাহার, শাখা অনন্ত, পালিশপাতের চুড়ি ইত্যাদি করে বড় বড় গহনাগুলি বেছে নিয়ে যাবে। এত সময় হবে চোরের? তাহলে হুম, রাত বিরেতে সিঁড়ির ছায়ায় কি উঠোনের ছাঁচতলায় ভূতের দেখা মেলে বলেই যে লোকে গহনা চোর ভূতে বিশ্বাসী হবে এমন হয় না। শেষ অবধি তবে ঘরের মানুষ। কে সেই মানুষটি? কোন ঘরের? মুখে মুখে কথা ফেরে, কথা কানে হাঁটে। অনেক কান ঘুরে সুবর্ণলতার কানে এসে পৌঁছয় উত্তরটা। আর কে? যার জিনিস সে? হ্যাঁ, সে নিজেই। তাছাড়া আর কি? সুখ্যাতি কিনতে লোক দেখিয়ে দানপত্তরে সই করে বসে হাত পা কামড়ে মরছিল। অতএব তালে তালে পাচার। বাপের বাড়ি যাওয়া আসা নেই, তাতে কি? এ বাড়িরই আনাচে কানাচে কোথাও সরিয়ে রেখে পরে তাক বুঝে ব্যবস্থা করবে। দিয়ে ফেললে তো হাত ছাড়া গোত্তর ছাড়া। সরিয়েছে কখন? ও মা, তার আবার ভাবনা কি? গঙ্গা স্নান যান না মুক্তকেশী তাসের আড্ডায়? চাবি? সে অমন পাঁচটা চাবি ঘুরিয়ে ঘুরিয়ে খুলে ফেলা যায়। ভাড়ারের বাসনের সিন্ধুকের মরচে ধরা তালাটা খুলে দেয়নি সেদিন সুবর্ণলতা? খুলে দিয়ে বাহাদুরি নেয়নি? পান সাজছিল সুবর্ণলতা। কাছে এসে কানে ঢেলে দিল একজন কথাটা। সুবর্ণলতা দাঁড়িয়ে উঠল, বলল, কি বললে? ওরে বাবা, এ যে নাগিনীর মতো ফোঁস করে ওঠে গো। আমি বলিনি বাবা, বলেছে তোমারই শাশুড়ি। কোথায় তিনি? আরক্ত মুখ আগুনের মতো গনগনিয়ে ওঠে। সামনে এসে মুখোমুখি বলবার সাহস হলো না বুঝি? জানি না বাবা, তোমাদের কথা তোমরা জানো, বলে জ্ঞাতি ননদ পালালো। ভেবেছিল কথাটা নিয়ে জ্ঞাতি জেঠির একটু নিন্দেবাদ করবে। ব্যাপার দেখে থেমে গেল, সরে পড়ল। কিন্তু সুবর্ণলতা কি থেমে থাকবে? সুবর্ণলতা কি তার মা সত্যবতীর রক্তে মাংসে তৈরি নয়? যে সত্যবতী কখনো মিথ্যের সঙ্গে আপোষ করে চলতে পারেনি, কখনো অন্যায় দেখে চুপ করে থাকেনি। সুবর্ণলতা সেই এক বাড়ি লোকের সামনে মুক্তকেশীর মুখোমুখি এসে দাঁড়ালো, বলল, গহনা হারানোর কথায় কি বলেছেন? মুক্তকেশী তার মেজ বৌমার অনেক মূর্তি দেখেছেন, কিন্তু ঠিক এই মূর্তিটি বোধহয় দেখেননি। তাই ফিকে গলায় বলেন, কি আবার বলবো? বলেননি আমি সরিয়ে ফেলেছি? মুক্তকেশী গালে হাত দেন, ও মা, শোনো কথা, তোমার জিনিস তুমি বলে কত আহ্লাদ করে ছোট ননদকে দেবে বললে, তোমায় ও কথা বলতে যাব কেন? ছি ছি, আমি পাগল না ভূত?
নিজের অভিনয় ক্ষমতায় নিজেই প্রীত হন মুক্তকেশী। সুবর্ণলতা এদিক ওদিক তাকিয়ে বলে, তবে যে রঞ্জা ঠাকুরজি বলল? মুক্তকেশী কথাটা লুফে নেন, উদাস গলায় বলেন, তা তো বলবেই, জ্ঞাতি সত্তর যে, জ্ঞাতির মুখেই এমন কথা শোভা পায়। তবে আপনি কাকে সন্দেহ করছেন? সন্দেহ আর কাকে করব বাছা, করি আমার অদৃষ্টকে। গহনার জন্য এখন শ্বশুরবাড়িতে কত খোয়ার হয় দেখো মেয়েটার। হবে বললেই তো হয় না, সুবর্ণলতা তীব্র স্বরে বলে, বার করতে হবে গহনা। ও মা, বার করবো কোথা থেকে, হদিশ জানি? মুক্তকেশী হদিশ জানেন না, কিন্তু মুক্তকেশীর বউ সে হদিশ বার করে ছাড়বে। মুক্তকেশীর ঘোমটা দেওয়া বউ ঘোমটার মুখে সকলের সামনে মুখ তুলে চেঁচিয়ে ওঠে, আপনার ছেলে কই? মেজ ছেলে? ও মা, কি সর্বনেশে কথা, তাকে কি দরকার? আছে দরকার। তা এই একবারই লোকের সামনে ডেকে কথা কইবে নাকি তুমি তার সঙ্গে? কইব, কইতেই হবে। খুদু, ডেকে আনো তো তোমাদের মেজ দাদাবাবুকে। চটি জুতোর শব্দ করতে করতে বাইরের ঘর থেকে ভেতরে এলো প্রবোধ। অলস আদুরে গলায় শুধল, মা ডেকেছ কেন গো? মা নয়, আমি। দর্জিপাড়ার গলির ওই বাড়িটায় আর একটা বাজ পড়ল। বুঝিবা এ কাজটা আরও ভয়ঙ্কর, আরও সাংঘাতিক। মুক্তকেশীর পাশ কাটিয়ে মুক্তকেশীর সামনে একবারই লোকের সামনে মুখের ঘোমটা কমিয়ে বরের মুখোমুখি দাঁড়িয়ে বউ তীব্র গলায় উচ্চারণ করল, মা নয়, আমি। প্রবোধের মুখটা হঠাৎ অমন পাংশু হয়ে গেল কেন? প্রবোধ হুঙ্কার দিয়ে বউকে থামিয়ে দিতে পারল না কেন? অমন বোকার মতো শিথিল গলায় প্রশ্ন করল কেন? তার মানে সুবর্ণলতা কি সত্যিই পাগল হয়ে গেছে? সুবর্ণলতা কি ভুলে গেছে সে কোথায় দাঁড়িয়ে আছে, কাদের সামনে? তা নইলে কি করে সুবর্ণলতা তেমনই স্বরেই বলতে পারে? মানে বুঝতে খুব কষ্ট হচ্ছে। গহনাগুলো কোথায় সরিয়েছ? গহনা? আমি? কিসের গহনা? মানে ইয়ে সেই গহনা? আমি কি জানি। বাহ! প্রবোধের জীব তোতলার অভিনয় শুরু করে। কিন্তু মুক্তকেশী কি দাঁড়িয়ে ছেলের এই অপমান সহ্য করবেন? তা তো আর হয় না। মুক্তকেশী কুনুয়ের ধাক্কায় বউকে ঠেলে সরিয়ে দিয়ে বলেন, বাড়তে বাড়তে একেবারে যে আকাশে পা তুলছ মেজ বৌমা, কাকে কি বলছো জ্ঞান নেই?
আছে, জ্ঞান ঠিকই আছে। ধাক্কা খেয়েই নিবৃত্ত হয় না সুবর্ণলতা। বলে, খুব তো মাতৃভক্ত ছেলে আপনার, মায়ের পা ছুঁয়ে দিব্যি গালুক না, ও জানে কি না গহনা কোথায় আছে। বেশ, তাই করছি। প্রবোধ মায়ের পা থেকে হাত চারেক দূরে দাঁড়িয়ে হাত পা ছোড়ে, পা ছুঁয়েই দিব্যি গালছি, ডরায় নাকি? অ্যাঁ, এত বড় আসপদ্দার কথা, আমি চোর? আমি গহনা চুরি করেছি? চুরি করবে কেন, সাবধান করেছ। সুবর্ণলতা আরও তীক্ষ্ণ গলায় বলে, পাছে পরের ঘরে দামি জিনিসগুলো চলে যায় তাই বাদ দিয়েছ, তোমায় চিনি না আমি? দেব বলেছি বলে যাচ্ছে তাই করনি তুমি আমায়, ধরে ঠ্যাঙাওনি? হ্যাঁ, এই চরমতম অপমানের কথা ব্যক্ত করে বসল সুবর্ণলতা। পাছে লোক জানাজানি হয়ে যায় বলে মার খেয়ে যে টু শব্দটি করে না, তার এই বলে বসাটা আশ্চর্য বই কি। এমনই ধৈর্যচ্যুতি ঘটল সুবর্ণলতার যে তার জীবনের এই লজ্জাকর গোপনীয় খবরটা এমন করে উদ্ঘাটিত করে বসল। তা সুবর্ণলতার চরিত্রে হয়তো ওইটাই ছিল পরমতম ত্রুটি। সুবর্ণলতা যখন তখনই ধৈর্যের সীমা অতিক্রম করে বসত। সেই অতিক্রম করে বসায় যে নিজেই সে হাস্যোৎপাত হতো, হেয় হতো, সমালোচনার বিষয়বস্তু হতো, তা মনে রাখতে পারত না। সুবর্ণলতা যে তার ননদের গায়ে হলুদের দিন গলায় আঁচল পাকিয়ে মরতে গিয়ে একটা কীর্তি করে বসেছিল, এতে কেউ সুবর্ণলতাকে মমতা করেছিল নাকি প্রবোধকে নিন্দে দিয়ে সত্যপথে স্থির তার বউকে বাহবা দিয়েছিল? মোটেই না। সুবর্ণলতাকে শুধু ছিছিক্কার করেছে সবাই, কারণ সুবর্ণলতার জন্যে ডাক্তার ডাকতে হয়েছিল সেদিন। কি লজ্জা, কি লজ্জা! মুক্তকেশী কেন গলায় দড়ি দেননি সেদিন, এই আশ্চর্য। আচ্ছা, বিরাজের বিয়েটা কি তবে বন্ধ হয়ে গেল? ইস, পাগল নাকি? মেয়ের বিয়ে বন্ধ হয়? মা মরলে তাকে ঘরে শেকল তুলে রেখে দিয়ে লোকে কন্যা সম্প্রদানটা করে নেয়। এ তো তুচ্ছ একটা বউ বাড়ির। তাছাড়া মরেও নি তো, শুধু কেলেঙ্কারি করেছিল। একবেলা শুয়ে পড়ে থেকেই তো সেরে গেল তার দুর্বলতা। আবার তো পরদিন উঠে কাজকর্ম করতে লাগলো বিয়েবাড়িতে। সবাইয়ের সঙ্গে খেতে বসতেও দেখা গেল মাছ লুচি নিয়ে। শুধু একটু বেশি শান্ত, একটু বেশি স্তব্ধ, কিন্তু লজ্জিত কি?
আশ্চর্য, লজ্জিত হতে দেখায়নি কখনো সুবর্ণলতাকে, অথচ জীবনে কম কেলেঙ্কারি তো করেনি সে, বারে বারে করেছে, যখন তখন। বিরাজের বিয়ে হয়ে গেল তাহলে। তা বুঝি নিরলঙ্কার দেহে শ্বশুরবাড়ি গিয়ে দাঁড়াতে অনেক গঞ্জনা খেতে হয়েছিল বেচারাকে। না না, গহনাগুলো যে পাওয়া গেল শেষ পর্যন্ত, অদ্ভুত এক পরিস্থিতিতে পাওয়া গেল। মুক্তকেশীর সেই তোরঙ্গের মধ্যেই পড়ে গিয়েছিল কাপড় চোপড়ের ভাঁজে। হয়তো গহনার বাক্সটায় চাবি দেওয়া হয়নি, হয়তো অসাবধানে কোনো সময় উপুড় হয়ে পড়েই গিয়েছিল বাক্সটা। ঠিক ঠিক সবই পাওয়া গেল। স্বাস্থ্যবতী সুবর্ণলতার দরুন গায়ে বড় জরির কলকা বসানো মখমলের জামা আর বেগুনি ডুরে ভারী জরিদার বেনারসি পরে সর্বাঙ্গে ঢলঢলে গহনা ঝলমলিয়ে শ্বশুরবাড়ি গেল বিরাজ, চোখের জলে ভাসতে ভাসতে। যাবার আগে গোপনে সুবর্ণলতার হাত ধরে কেঁদে বলেছিল, তোমায় এতদিন চিনতে পারিনি মেজ বউ, কত লাঞ্ছনার কারণ হয়েছি, তুমি দেবী। সুবর্ণর চোখেও জল ছিল বই কি, চোখে জল আর মুখে হাসি নিয়ে বলেছিল, যাক, একজন তবু চিনলে আমায়, তবু মনে জানবো ভূভারতে এসে একটু সার্থক হলাম। তা মনে কি আর রাখবে মেজ বউকে? যা সুন্দর বর হলো, পৃথিবী ভুলে যাবে। মুক্তকেশীর উগ্র মাতৃভক্ত তিন ছেলেরা কেবলমাত্র নিজেদের কদর্যতা, কাপুরুষতা, নগ্নতাকে মাতৃভক্তির চাদরে আড়াল করে রাখে, এ কি মুক্তকেশী কোনো দিন বুঝতে পারবেন? নাকি এত কিছুর পরও মুক্তকেশী মাতৃস্নেহের ঢুলি চোখ থেকে না সরিয়ে মেজ বউকেই কাঠগড়ায় দাঁড় করাবে প্রত্যেকবারের মতোই? কিন্তু সত্যিই কি মুক্তকেশী এতটা বোকা? নাকি মুক্তকেশী তার ছেলের এই কদর্যতাকে দেখেও দেখতে চাইছেন না নিজের অক্ষমতাকে ঢাকতে? তবে মুক্তকেশীর মেয়ে কিন্তু অকপট স্বীকারোক্তি করতে ভোলেনি। এটাই সুবর্ণলতার অনেক না পাওয়ার মধ্যে একটা তৃপ্তি।